হযরতে জুনায়েদ বাগদাদি একজন মস্ত বড় আল্লাহওয়ালা মানুষ। হযরতে জুনায়েদ বাগদাদি একজন আল্লাহর প্রেমিক মানুষ। হযরতে জুনায়েদ বাগদাদির জীবনীতে দেখলে দেখা যায় জুনায়েদ বাগদাদি হুজুর আমার খানকার ভিতরে বসে আছে। আল্লাহর ওলি হযরতে জুনায়েদ বাগদাদি বসে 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 এশার নামাজ পড়া যখন হয়ে গেল, তাসবিহ তাহলিল করতে করতে তাহাজ্জুদের নামাজের টাইম হয়ে গেল। হযরতে জুনায়েদ বাগদাদি হুজুর আমার তাহাজ্জুদের নামাজটা আদায় করে নিলেন। তাহাজ্জুদের নামাজ আদায় করে নিয়ে ওই বসে বসে আল্লাহর কাছে রোনাজানি করতে করতে না জানি কখন ওই নামাজের পাটিতে ঘুমিয়ে গিয়েছেন। হযরতে জুনায়েদ বাগদাদি হুজুর আমার যখন ঘুমিয়ে গিয়েছেন, আল্লাহ পাকের ওলি বান্দা যেই না ওই নামাজের বাড়িতে ঘুমিয়ে গিয়েছে, নামাজের বাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে রাতের বেলা স্বপ্ন যোগে দেখতে লাগলেন বিরানা একটা কবরস্থান দেখা যায়। ওই কবরস্থানে আল্লাহর ওলি কদমে কদমে গাড়ি হয়ে যায়, চোখ দিয়ে টপ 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 করে পানিগুলো গড়িয়ে যায়। ওই কবরস্থানে দাঁড়িয়ে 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 দেখতে পায় ওই কবরস্থানে সমস্ত কবরগুলো ফেটে চৌচির হয়ে গেল। সব কবরের মধ্য থেকে একটা মানুষ উঠে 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 তার কবরের পাশে বসে আছে। সব মানুষের সামনে জান্নাতি খানা আছে, জান্নাতি খাঞ্চা আছে। প্রত্যেকের কপাল থেকে, কপাল মোবারক থেকে, প্রত্যেকের কপাল মোবারক থেকে জান্নাতি আলো, জান্নাতি নূর চমক দিতে লেগেছে। জুনায়েদ বাগদাদি আনন্দের সঙ্গে কবরস্থানটা ঘুরতে লাগলেন। ওই কবরস্থানের এক পাশে দাঁড়িয়ে যে ওই জায়গায় যে জুনায়েদ বাগদাদি ডুকরে কেঁদে উঠলেন। একজন মানুষকে দেখলেন বিরাট লম্বা তার চেহারা, ওই মানুষটা কালো রঙের মানুষ, ওই মানুষটা জাহান্নামের আগুনে পুড়ে পুড়ে কালো হয়ে গিয়েছে। আল্লাহর ওলি হযরত জুনায়েদ বাগদাদি কেঁদে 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 জানে দার হয়ে যায়, কেঁদে কেঁদে জানে দার হয়ে যাচ্ছে। না না না, ও আল্লাহর বান্দা, তোমার চোখে পানি কেন? ও আল্লাহর বান্দা, সব কবরস্থানটা ঘুরে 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 দেখি সব কবরবাসীর কপাল থেকে জান্নাতি আলো, জান্নাতি লাইট দেখা যায়। না না, একবার জানিয়ে দাও তোমার কপাল থেকে কেন জাহান্নামে দুর্গন্ধ আসে? ও আল্লাহর বান্দা, বলো বলো, তোমার সামনে কেন জাহান্নামীদের এই দুর্গন্ধময় খাবার পড়ে আছে? ওই লোকটা কাঁদতে লাগে, ঝরঝর করে কাঁদতে আর বলছে, জুনায়েদ বাগদাদি, জানো না ও জুনায়েদ বাগদাদি, আমাকে তুমি চেনো না? ওই পাশের এলাকায়, তোমার এলাকার পাশের এলাকার সব থেকে নামি দামি জমিদার বংশের মানুষ আমি। আমার এত অর্থ রয়েছে, এত সম্পদ রয়েছে, আমার সম্পদের কোনো সীমা নাই। আমার লক্ষ লক্ষ টাকা আমি রেখে এসেছে, আমার বিরাট একটা বাড়ি সব রেখে এসেছে আমার একমাত্র কন্যার জন্য। আমার আর কেউ নেই পৃথিবীতে, আমার খালি একটা মেয়ে সন্তান আছে। আমার এই মেয়ে সন্তানটার জন্য আমি সবকিছু রেখে এসেছি দুনিয়াতে। আর যা দুনিয়ায় হারাম হালাল যা বলেন না কেন সব সংগ্রহ করে আমি আমার মেয়ের জন্য জমা করে রেখে এসেছি। আফসোস আমার একটাই, আমার ইন্তেকালের পরে এই কবরবাসী যত মানুষ ছিল, এই কবরবাসী যত মানুষ ছিল, সমস্ত মানুষের কবরে আযাব হতো। তাদের আওলাদেরা, তাদের সন্তানেরা কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে কাঁদতো, আল্লাহ আমার আব্বাকে মাফ করে দাও। তারা সবরে সানি করত, তারা বিভিন্ন দোয়ার মজলিস করত, তারা কোরআন তেলাওয়াত করত, আল্লাহ তাদের নামে দান সদকা করত। এই সমস্ত কিছু করার কারণে আল্লাহ সকলের কবরের আযাবকে মাফ করেছে। আর আমি হতভাগা, আমার এত টাকা এত সম্পদ থাকার পরেও আমার মেয়ে আজও পর্যন্ত দান সদকাও করিনি, আমার জন্য দোয়াও করিনি। আপনি যদি একটাবার আমার জন্য দায়িত্ব নিয়ে আমার মেয়ের কাছে এই সংবাদটুকু পৌঁছে দেন যে আমার মেয়ে অন্তত আমার জন্য কিছু দান সদকা করবে, আমার জন্য কিছু দেবে, আল্লাহ রাস্তায় কিছু ব্যয় করে দেবে। জুনায়েদ বাগদাদের ঘুমটা বাবা ভেঙে গিয়েছে। ফজরের নামাজের সময় হয়ে গেল। ফজরের নামাজ পড়ে নিয়ে সকালবেলা খানকার ভিতরে মনটা খারাপ করে বসে আছে। হযরত জুনায়েদ বাগদাদি মনটা খারাপ করে বসে আছে। ওই জুনায়েদ বাগদাদি চোখ মুখটা ছল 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 করে। সকাল যখন একটু সকাল হয়ে গেল, হুজুরের মুরিদ মোটা কিন্ডা একে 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 খানকাতে হাজির হয়ে গিয়েছে। আল্লাহ পাকের ওলি বান্দা হযরত জুনায়েদ বাগদাদি বাইরে দাঁড়িয়ে গিয়ে এই সময় বলল, বাবা তোমরা কি জানো এই নামে জমিদারের বাড়িটা কোথায়? সালেক ওই সময় মুরিদরা বললেন, হুজুর আপনি বেয়াদবি নেবেন না, ওই মানুষটা এত খারাপ মানুষ, ওই মানুষটার বাড়ি হলো অমুক জায়গায়, ওই মানুষটার একটা মেয়ে আছে, ওই মেয়েটা পৃথিবীর সব থেকে নিকৃষ্ট মানুষ। বলল কেন? বলল ওই মানুষটা হলো দুনিয়ার সব থেকে খারাপ মানুষ, সে খারাপ জায়গায় থাকে, খারাপ কাজ করে বেড়ায়, তার ভিতরে নামাজ নেই, কালাম নেই, দিন শরিয়ত নেই, মাথায় কাপড় নেই, কিচ্ছু নেই। জুনায়েদ বাগদাদি বললেন আমি একটু তার কাছে যাব। মুরিদরা বললেন, হুজুর ভাই এই পাখাটা একটু ঘুরিয়ে দাও না, এই পাখাটা বন্ধ করে দাও না, একটু ঘুরিয়ে দাও।
ওই সময় বলল আমি একটু ওর কাছে যাব। মুরিদরা বলল হুজুর হবে না। কেন? বলল না ওর কাছে যাওয়া হবে না, কারণ ও এমন একজন মহিলা, আপনি যদি যান তামাম পৃথিবীর মানুষ আপনার নামে বাজে বাজে কথা বলবে। জুনায়েদ বাগদাদি চোখ দিয়ে টপ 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 করে পানিগুলো গড়িয়ে যাচ্ছে। জুনায়েদ বাগদাদির চোখে দুই কানা দিয়ে টপ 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 করে পানিগুলো গড়িয়ে যাচ্ছে। হুজুর আমার কাঁদতে কাঁদতে বললেন, না না, আমাকে একবার কি যেতে দেবে? আমি একবার যেতে চাই, আমি ওই মেয়েটার সঙ্গে একটু দেখা করতে চাই, আমি একবার কথা বলতে চাই। ও আমার মোমেন মুসলমানেরা, ও যুবকেরা, ও আল্লাহ পাকের বান্দারা, কান খুলে শুনে রাখুন, না না, জুনায়েদ বাগদাদির সময় আস্তে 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 করে যেই না চলতে লাগলে জুনায়েদ বাগদাদিকে বাধা দেওয়া হলো, হুজুর আপনি ওই মেয়েটার কাছে যাবেন না, হুজুর ওই মেয়েটার কাছে আপনি যাবেন না, হুজুর ওই মেয়েটা বাজে মেয়ে, খারাপ মেয়ে, যাওয়া চলবে না। জুনায়েদ বাগদাদির সময় বলল, বাবা এ আমার মুরিদ মুতাকিনেরা, চলে যাও বাবা, চলে যাও, আমি জুনায়েদ আমাকে বাধা দিও না, আমি জুনায়েদ বাগদাদি আমাকে বাধা দিও না, আমি ওই মেয়েটার কাছে যেতে চাই, ওই মেয়েটার সঙ্গে আমি একটু কথা বলতে চাই। একজন মুরিদ দাঁড়িয়ে বললেন, হুজুর আমি আসার সময় দেখে এলাম নদীর পানিতে গোসল করার জন্য ঘাট দিয়ে নেমে গিয়েছে। আল্লাহর ওলি কদমে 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 জুনায়েদ বাগদাদি ওই নদীর কিনারায় দাঁড়িয়ে গিয়েছে। মেয়েটা গোসল করে যখন ওঠে ডাক দিলেন, মা একটা বারের জন্য কি একটু দাঁড়িয়ে যাবে? ও জননী মা, একবারের জন্য কি তুমি দাঁড়িয়ে যাবে? মেয়েটা দাঁড়িয়ে বলল, ফকির তুমি আমার কাছে কি অর্থ চাইবে? আমার কাছে অর্থ নেবে বলে এসেছো? বলল, মা তোমার আব্বা মারা গেছে না? বলল হ্যাঁ। বলল তোমার আব্বার নামে কিছু দান সদকা করে দিও, আর তোমার আব্বার নামে একটু দোয়া সবরসানি করো। পৃথিবীতে এমন সন্তান আছে? বলল, ফকির তোমার খাওয়া দাওয়া হয় না, তাই তুমি আমার কাছে টাকা নিতে এসেছো, যাও বেরিয়ে যাও। আমি আমার বাপ কেন, আমি কারোর নামে 10 নেওয়া দেবো না, আমি দান বুঝি না, আমি দান সদকা কিছু বুঝি না, আমি দেব না।
হযরত জুনায়েদ বাগদাদি চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো গড়িয়ে যাচ্ছে। ও জননী মা, আমি জুনায়েদ বাগদাদি, আমি রাতের বেলা তোমার আব্বার সঙ্গে কথা বলেছি মা, তোমার আব্বা জাহান্নামের আগুনে বড় কষ্ট পায়, তুমি একবারের জন্য কি তোমার আব্বার জন্য দান করবে না, সদকা দেবে না? একবারও কি তোমার মনে হয় না ওই জুনায়েদ বাগদাদিকে আল্লাহ এত বড় ওলি বানিয়েছিলেন কেন জানেন? জুনায়েদ বাগদাদি কেমন করে আল্লাহর ওলি হলে জানেন? হযরত জুনায়েদ বাগদাদিকে পৃথিবীর টপ র্যাঙ্কের একজন কুস্তিগীর বলা হয়।
ডাব্লিউ খেলায় না, ডাব্লিউ খেলা যারা দেখেছেন মারপিট হয়, ডাব্লিউ মানে বিরাট কুস্তি হয়, মারপিট হয়। ওই ডাব্লিউ খেলার মাস্টার মানে উস্তাদ, ওনার মতো খেলোয়াড় তামাম পৃথিবীতে নেই। জুনায়েদ বাগদাদির নাম শুনলে তামাম পৃথিবীর যত কুস্তিগীর সবাই ভয়ে কাঁপে যেত যে না, ও দরকার নেই, বসে থাকবো, তাও জুনায়েদ বাগদাদির বিরুদ্ধে লাভা যাবে না। কারণ জুনায়েদ বাগদাদির বিরুদ্ধে যদি লাভা হয় ঠ্যাং ট্যাং সব ভেঙে পড়ে থাকবে, আমার দরকার নেই। জুনায়েদ বাগদাদি আগেদের জামানা, আমাদের এই আপনাদের দিকে হয় কি আমি জানি না, কিন্তু আমাদের দিকে হয় একটা বিষয় আমরা দেখেছি, ওই ঘোড়া দৌড় খেলা হয়, ঘোড়া দৌড় বা ওই বিভিন্ন প্রতিযোগিতা হয়, বা এখন তো দেখা যায় বাইক রেস বিভিন্ন রকম হয়। আগেদের রাজা বাদশারা কি করতো, তারা এই কুস্তিগীর গুলো জোগাড় করে রাখতো, এদের মাইনে দিত আর বলতো লাগ, যার কুস্তিগীর ভালো হবে তার নাম বেজে যাবে, অমুক বাদশার কুস্তিগীর, কখনো ঘোড়া, কখনো মানুষ, কখনো যে যার এক একটা মানুষের এক এক রকম ভালোবাসা ছিল তাইগুলো করতো। জুনায়েদ বাগদাদি কেউ সামনে লড়ে না। বাদশা একদিন ঘোষণা দিলেন, আয় পৃথিবীর কোন মানুষ আছো, পৃথিবীতে কেউ আছো যে আমার জুনায়েদের সঙ্গে লড়াই করবে, আমি তার এতটা উপঢৌকন দেব, সোনা দানা টাকা পয়সা। কেউ আছে? কেউ নেয় না।
ওই দিন একজন মানুষ, রোগানে মানুষ, রোগা মানুষ, হালকা পাতলা মানুষ বাদশা দরবারে হাজির হয়ে গিয়েছে। বাদশার কাছে সে বলল, বাদশা জাহাপানা, আমি আপনার জুনায়েদের সঙ্গে লড়াই করব, আমি এই চ্যালেঞ্জ গ্রহণ করে নিলাম। ওই সময় বাদশা বলল, বাবা তুমি হালকা পাতলা মানুষ, তুমি জুনায়েদের সঙ্গে লড়াই করবে, বাবা ঠিক আছে, যাও যাও যাও, তুমি এই জায়গাতে ভালো করে লিখে দিয়ে যাও। লেখা হয়ে গেল, কাগজ জমা হয়ে গেল, তারিখ ঘোষণা হয়ে গেল। ঘোষণা চারিদিকে যখন আওয়াজ ছড়িয়ে গিয়েছে, হযরতে জুনায়েদ বাগদাদির সঙ্গে যুদ্ধ হবে, লড়াই হবে, কুস্তি হবে। সব মানুষেরা কাতারে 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 দাঁড়িয়ে গিয়েছে। জুনায়েদ বাগদাদি দাঁড়িয়ে হাতের মাসালটা ফোটায়, মানুষের দিকে হাত নেড়ে নেড়ে দেয়। হযরতে জুনায়েদ বাগদাদি যখন হাত নেড়ে নেড়ে দেয়, ওই সময় ওনার ফ্যান ফলোয়ারেরা ওনাকে দেখে আনন্দে আত্মহারা হয়ে যায়। জুনায়েদ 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 বলে যখন আওয়াজ ওঠে, টাইম যখন পেরিয়ে গিয়েছে, জুনায়েদের বিরুদ্ধে লড়াই করা মানুষটা বাবা আসে না, জুনায়েদের বিরুদ্ধে লড়াই করা মানুষটা আসে না। সব মানুষেরা জাকাত নিয়ে নিয়ে বলতে লাগলো, না, জুনায়েদের সঙ্গে লড়াইতে মানুষটা আসবে না। এই সময় না না, আস্তে আস্তে করে মানুষ যখন বাজে বাজে মন্তব্য করা শুরু হয়ে গেল, টাইম অনেকটা অতিবাহিত হয়ে গেল। আস্তে আস্তে করে একটা মানুষ দূর থেকে আওয়াজ দিলেন, বাদশা জাহাপনা, আমি লড়াইয়ের জন্য তৈরি হয়ে এসেছি। পিছনে তাকিয়ে দেখে একজন রোগা মানুষ, পাতলা মানুষ, জরাজীর্ণ মানুষ। ওই মানুষটার শরীরে বাবা কিছু নাই, ওই মানুষটা জুনায়েদের বিরুদ্ধে লড়াই করবে। ওই মানুষটা সে দাঁড়িয়ে গিয়েছে। ও বাদশা জাহাপনা, না না, দেরি করা যাবে না, যুদ্ধের ময়দান তৈরি করে দাও, কুস্তির ময়দান তৈরি করে দাও। বাদশা জাহাপনা, বাদশা জাহাপনা, এই সময় কুস্তির ময়দান রেডি হয়ে গেল। এক সাইডে জুনায়েদ বাগদাদি দাঁড়িয়ে গিয়েছে, এক সাইডে ওই লম্বা পাতলা মানুষটা দাঁড়িয়ে গিয়েছে, মাজায় রেফারি দাঁড়িয়ে গিয়েছে। খেলার একটা নিয়ম আছে,
খেলার একটা নিয়ম দেখবেন, যা ক্রিকেট ফুটবল যাই হোক, একজন প্লেয়ার আর একজন প্লেয়ারের সঙ্গে হাত দিয়ে হ্যান্ডশেক বলেন আর মোসাবা বলেন আর মেলা বলেন, যাই হোক এরা মিলে নেয়, ওর ব্যতিক্রম নেই। রেফারি দাঁড়িয়ে আছেন, দুজন আস্তে আস্তে আগিয়ে এসেছেন, হাতটা বাড়িয়ে দিলেন, একটু বুকে বুকে মিলে নিলেন। হালকা পাতলা মানুষ জুনায়েদ বাগদাদির সঙ্গে যখন মিলে নিলেন, হযরতে জুনায়েদ বাগদাদির সঙ্গে যখন মিলে নিয়েছে, মিলে নেওয়ার পরে ওই সময় হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির কানে কানে ওই লোকটা দুটো কথা শুনিয়ে দিলেন।
জুনায়েদ বাগদাদিকে বলল, বাবা জুনায়েদ, তুমি আমায় চেনো না বাবা, তবে আমি তোমার কাছে একটা আবদার রাখতে চাই। আমি যুদ্ধের ময়দানে এসেছি, আমি তোমার সঙ্গে পারবো না, আমিও জানি। এই কুস্তির ময়দানে আমি দাঁড়িয়ে গিয়েছি, তোমার সঙ্গে লড়াই করার ক্ষমতা আমার নাই, সব জানি বাবা জুনায়েদ। ও বাবা জুনায়েদ, আমার একটা কথা শুনে রাখো, আমি হলাম নবী পাকের বংশের একজন মানুষ, আমি আল্লাহ নবীর বংশের একজন মানুষ। আমার জন্য যাকাত চলে না, আমার জন্য ফিতরার টাকা চলে না, আমার জন্য দানের টাকা চলে না, আমার জন্য সদকার টাকা চলে না। আ বাবা জুনায়েদ, জানো না বাবা, জানো না বাবা জুনায়েদ, একবারের জন্য শুনে নাও বাবা, আমি তো নবী বংশের মানুষ, আমি বড় অসহায়, আমি অসুস্থ মানুষ, আমার পয়সা না ডাক্তার দেখাবার। বাবা জুনায়েদ, আমার বাচ্চাগুলো গেলে আমি হাত দিতে পারি নাই, আমার বাচ্চাগুলো আমার কাছে যখন আব্বু আব্বু বলে ডাকে, আব্বু আজ 2 দিন হয়ে গেল খানা নাই পিনা নাই, পানি খেয়ে থাকতে পারি নাই। ও বাবা জুনায়েদ, আমার বাচ্চাগুলোর গালে হাত দিতে পারি নাই। আয় বাবা জুনায়েদ, শুধু তাই নাই রে বাবা, আমার বিবি যখন আমাকে বলে স্বামী ঘরে কিছু নাই, বাচ্চাগুলো থাকতে পারে না, দুটো খাবারের ব্যবস্থা করে দাও, পারি নাই, শরীর বড় অসুস্থ। বাবা জুনায়েদ, তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছি এই যুদ্ধের ময়দানে, কুস্তির ময়দানে দাঁড়িয়ে গিয়েছি। আমি অন্য কেউ নয়, আমি নবী পাকের বংশেরই একজন মানুষ। আমি তোমার কাছে একবার আবদারটা রাখি, আজকের জন্য তুমি হেরে যাবে, নবী পাকের সম্মানের দিকে তাকে হারিয়ে যাবে। বাবা জুনায়েদ, খালি হেরে যাবে তাই নয়, হাত কানা বাড়িয়ে দাও। জুনায়েদ বাগদাদি হাতটা বাড়িয়ে দিয়েছে। নবী বংশের মানুষ জবান থেকে জিহ্বা থেকে থুতু নিলেন, জুনায়েদ বাগদাদির হাতের উপরে লিখে দিলেন, জুনায়েদ বাগদাদির হাতের উপরে লিখে দিলেন, জুনায়েদ নবীর দিকে তাকিয়ে যদি নবী বংশের জন্য হেরে যাও, ও বাবা জুনায়েদ, আল্লাহ নবীর সঙ্গে রাতের বেলা তোমার দিদার নসিব হয়ে যাবে।
এই কাজটা কি পারবে? জুনায়েদ বাগদাদি কেঁদে ফেললেন। জুনায়েদ বাগদাদি কেঁদে ফেললেন। হুজুর বেয়াদবি নেবেন না, আমি হেরে যাব, আমি হেরে যাব, আমি আপনাকে জয়ী করে দেবো, কিন্তু একটা শর্ত আমার। কি? আপনি তো নবী বংশের একজন মানুষ, যদি আমি জুনায়েদ আপনার সঙ্গে এই কুস্তির ময়দানে কোনো বেয়াদবি হয়ে যায়, গায়ে যদি হাত পা কিছু লেগে যায়, আপনি আমাকে ক্ষমা করে দেবেন। বলল হ্যাঁ আমি ক্ষমা করে দেবো।
বলল বাবা
তুমি তো নবী বংশের মানুষ, আর আমি যদি সরাসরি হেরে যাই মানুষ তো বহু গালি দেবে। তুমি যখন আমার দিকে আগিয়ে আসবে দুই সাইড থেকে খালি ধুলো ছুঁড়ে ছুঁড়ে আসবে, ধুলো উড়াতে লাগবে, আমিও ধুলো উড়াবো তোমাকে দেখে, ধুলার ভিতরে আমি মাটিতে শুয়ে যাব, তুমি আমার বুকের উপরে চড়ে বসে যাবে, সবাই জানবে আমি জুনায়েদ হেরে গেছি।
কুস্তির ময়দান শুরু হয়ে গেল। আল্লাহ নবীর বংশের মানুষটা দাঁড়িয়ে গেল, জুনায়েদ বাগদাদি দাঁড়িয়ে গেল। দুইজন তখন দাঁড়িয়ে গিয়েছে, কুস্তির ময়দানে কুস্তিটা শুরু হয়ে গেল। আল্লাহ পাকের ওলি বান্দা হযরত জুনায়েদ বাগদাদি ওই সময় একজন কুস্তিগীর মানুষ ছিলেন। জুনায়েদ বাগদাদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে আল্লাহ নবীর বংশের মানুষটা, আল্লাহ নবীর বংশের মানুষটা ধুলোগুলো উড়ে উড়ে আসে। জুনায়েদ বাগদাদি ধুলা ওড়ায়, ওই জায়গায় জুনায়েদ বাগদাদি মাটিতে পড়ে গেছে। আল্লাহ নবীর বংশের মানুষটা বুকের উপরে চড়ে বসেছে। তিন তিনবার হয়ে গেল, জুনায়েদ বাগদাদি হেরে গেল। আল্লাহ নবীর বংশের মানুষটা সব মাল সামান নিয়ে বাড়িতে যায়। না না, জুনায়েদ বাগদাদি কাঁদতে কাঁদতে বাড়ির দিকে রওনা হয়ে যায়। জুনায়েদ বাগদাদি যারা ফ্যান ফলোয়ার এমন গালাগালি গানাগানি করতে লাগে, বাড়িতে যখন হাজির হয়ে যায়, জননী মা জুনায়েদকে বুকে জড়িয়ে নিলেন। বাবা জুনায়েদ, ও বাবা জুনায়েদ, হেরে গেলে কেন বাবা, কেন তুমি হেরে গেলে বাবা জুনায়েদ? জুনায়েদ বাগদাদি খালি কেঁদে যায়। মা জানিয়ে যায়, বাবা ছেলে, ও বাবা জুনায়েদ, জানো না বাবা, জানো না, আজ থেকে রাজা আমাদের বাড়িটা নিয়ে নেবে, আমাদের টাকা পয়সা নিয়ে নেবে, গরিব হয়ে যাব। ও জুনায়েদ, তোমার কি ভয় লাগে না? জুনায়েদ বাগদাদি চোখ টপ করে পানি গড়িয়ে যায়, যে জাপানে বাইরে থেকে গানাগানি দেয়। জুনায়েদ বাগদাদির বাড়িতে ইট মারে, পাথর মারে। জুনায়েদ বাগদাদি নামাজের পাটিটা বিছিয়ে মাগরিবের নামাজটা পড়ে নিয়ে আল্লাহর কাছে কাঁদছে আর বারে বারে বলছে, আল্লাহ আমি জুনায়েদ হেরে গেছি, আমায় কোন
দুঃখ নাই। আল্লাহ আমি জুনায়েদ আর কোনোদিনের জন্য কুস্তির ময়দানে ফিরে যাব না। আল্লাহ আমি জুনায়েদ তওবা করে নিলাম, আমি জুনায়েদ আমি ক্ষমা চেয়ে নিলাম। আল্লাহ আমি জুনায়েদ আমার কি ক্ষমা হবে না? আল্লাহ আমার কি মাফ হবে না? আমি জুনায়েদ আমার কি মাফ করবে না? আল্লাহ তুমি তো ক্ষমাকারী, আল্লাহ তুমি তো দয়াকারী। আল্লাহ আমি জুনায়েদ আমার টাকা লাগবে না, আমার বাড়ি লাগবে না, আমি জুনায়েদ আমার গাড়ি লাগবে না। আল্লাহ আমি জুনায়েদ আমার একমাত্র ক্ষমা দরকার। আল্লাহ তুমি আমায় ক্ষমা করে দাও। এশা পর্যন্ত কেঁদে কেঁদে কাটিয়ে দেয়। জননী মা আবার দাঁড়িয়ে বলে, বাবা জুনায়েদ এমন করে কাঁদো কেন বাবা, কেঁদো না বাবা, কেঁদো না, হাত জিতের খেলা কেঁদো না। মাকে কিছুই বলে না। এশার নামাজ পড়ে আবার কান্না শুরু করে দিলেন।
আবার এশার কান্না নামাজ পড়ে হযরত জুনায়েদ বাগদাদি আবার কাঁদতে লাগলেন, ঝরঝর ঝরঝর করে কাঁদতে।
নামাজের বাটিতে জুনায়েদ বাগদাদি ঘুমিয়ে গিয়েছে। নামাজের বাটিতে যখন জুনায়েদ বাগদাদি ঘুমিয়ে গিয়েছে, ঘুমের মধ্যে সময় স্বপ্ন যোগে জুনায়েদ বাগদাদি দেখছে মদিনার কবরটা, রাসূলুল্লাহর রওজা মোবারকটা আজ জুনায়েদের সামনে ভেসে উঠেছে। ঘুমের ভিতরে স্বপ্ন দেখে আল্লাহ নবীর কবরটা ভেসে ওঠে। জুনায়েদ বাগদাদির সামনে যখন আল্লাহ নবীর কবরটা ভেসে উঠেছে, জুনায়েদ বাগদাদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে চিৎকার মেরে উঠেছে। জুনায়েদ বাগদাদি দেখতে পায় আল্লাহ নবী রওজা মোবারক দেখে উঠে সাহাবীদেরকে সঙ্গে করে নিয়ে আস্তে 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 এই জুনায়েদ বাগদাদির বাড়ির দিকে হাজিরা দেয়। জুনায়েদ বাগদাদি নামাজের বাড়িতে শুয়ে আছে। জুনায়েদ বাগদাদি তাড়াতাড়ি করে বিছানা করে দিলে। আল্লাহ নবী এসে জুনায়েদ বাগদাদির মাথার দিকে, এই পাটির মাথার দিকে, জুনায়েদ বাগদাদির মাথার দিকে দাঁড়িয়ে জুনায়েদ বাগদাদির মাথায় হাতটা বোলায়, জুনায়েদ বাগদাদির মাথায় হাতটা বোলায় আর বারে বারে বলে, বাবা জুনায়েদ, ও বাবা জুনায়েদ, আল্লাহ তোমাকে কবুল করে নিয়েছে, আল্লাহ তোমাকে মকবুল বান্দা হিসাবে।